TVS Zeppelin 220 এই বাইকটা কেন এত বেশি জনপ্রিয় আর মানুষ কেনই বা বাইকটাকে এত বেশি পছন্দ করে, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর বাইকটা দেশের বাইক মার্কেটে যদি লঞ্চ করা হয়, আর লঞ্চ করার পসিবিলিটিও আছে, লঞ্চ করা হলে বাইকের প্রাইস রেঞ্জ কেমন হতে পারে। এটা মূলত একটা ক্রুজার বাইক, আর ক্রুজার বাইক লাভার যারা আছেন তাদের সবার কাছে বাইকটাকে ভালো লাগবে। বিশেষ করে বাইকের ফ্রন্টের লুকসটা এক কথায় অসাধারণ। আর বিশেষ করে বাইকের হেডলাইটের দিকে যদি আপনি খেয়াল করেন, এটা খুবই এগ্রেসিভ লুকসের একটা হেডলাইট, এটা বলতেই হবে। এছাড়াও বাইকের বডি স্ট্রাকচার একটা ক্রুজার বাইক হিসাবে কোনোভাবেই কম বলা যাবে না। আর এটাকে দেখলে মনে হয় আরও বেশি হায়ার সিসির কোনো একটা বাইক হতে পারে, কিন্তু বাইকটার সিসি হচ্ছে 220। বাইকটার ইঞ্জিন থেকে পাওয়ার প্রডিউস করা যাবে 20 bhp এবং টর্ক প্রডিউস করা যাবে 18.5 নিউটন মিটার, যেটা 7000 RPM। বাইকের টপ স্পিড খুব একটা বেশি ভালো পাওয়া যাবে না, যদিও এটা ফিউল ইনজেকশন ইউজ করা হয়েছে বাইকের ফিউল সাপ্লাই সিস্টেমে। বাইকটা থেকে মাইলেজ পাওয়া যাবে সর্বোচ্চ 30 কিলোমিটার। ক্রুজার বাইকগুলোতে মূলত মাইলেজ একটু কমই পাওয়া যায় কমিউটার বাইকগুলোর তুলনায়। সম্পূর্ণ বাইকটার ওজন 168 কেজি। বাইকটা হাইওয়েতে রাইড করার জন্য পারফেক্ট, তবে সিটিতে রাইড করতে গেলে একটু হ্যাসেল হতে পারে, কারণ বাইকটাকে আপনি যখন ঘুরাবেন সিটির রাস্তায়, ওই ক্ষেত্রে আপনার জায়গার প্রয়োজন হবে বেশি। আর সিটিতে খুব একটা বেশি আপনি স্পেস পাবেন না বাইকটাকে রাইড করার জন্যে। আপনি যদি কমফোর্টেবলভাবে বাইক রাইড করতে চান তাহলে এই বাইকটা আপনার জন্য একটু প্যারার কারণ হতে পারে। এইটা সিটির রাস্তায়, তবে হাইওয়েতে এটা পারফেক্ট। বাইক থেকে সর্বোচ্চ গতি পাওয়া যাবে 130 কিলোমিটার প্লাস। তবে অনেকের কাছে মনে হতে পারে TVS 4V বাইকে তো 130 কিলোমিটার প্লাস টপ স্পিড পাওয়া যায়, কিন্তু এটা তো আসলে একটা 160 সিসি বাইক হওয়া সত্ত্বেও আপনি পাচ্ছেন। ওটা তো একটা 160 সিসি ন্যাকেট কমিউটার বাইক, কিন্তু এটা তো একটা ক্রুজার বাইক। দুইটা বাইকে পার্থক্য আছে। বাইকের হেডলাইট, টেল লাইট এবং ইন্ডিকেটর প্রত্যেকটা লাইটিং সেটআপে LED use করা হয়েছে। আর বাইকের ফ্রন্টে থাকবে প্রজেক্টর LED headlight. এখন সবশেষে আসে বাইকের প্রাইস রেঞ্জ কেমন হতে পারে। বাংলাদেশে বাইকটাকে লঞ্চ করা হলে বাইকের প্রাইস হবে প্রায় 4 লাখ টাকার কাছাকাছি, তবে 3 লাখ টাকার ভিতরে। এটা হচ্ছে এক্সপেকটেশন প্রাইস, তবে এটা একদম শিওরভাবে বলা যাচ্ছে না এখন পর্যন্ত, তবে প্রাইস এরকমই হওয়ার পসিবিলিটি আছে। আপনি নেক্সট কোন বাইক সম্পর্কে জানতে চান অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।